হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত। ছেলের স্কুলের টিফিন বানাবো, ওই জন্য দেখুন এটা কি বুঝতে পারছেন? পেঁয়াজ গাছ। তো এখানে দুটো পেঁয়াজ গাছ কেটে নিচ্ছে, একটু চাউমিন বানিয়ে দেবো। আর বাইরেটা না প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত ঠান্ডা। আর ভিডিওটা দেখে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না, এটা আমি যখন ভিডিওটা করেছিলাম তখন কিন্তু বেশ অন্ধকার অন্ধকার মতন ছিল, অনেকটা সকাল, আর শীতের সকাল না। তো আমি যখন মোবাইলে দেখছি তখন কিন্তু দেখে বোঝার উপায় নেই যে এটা একদম সকালে, সবে সবে সূর্য এখনও দেখা মেলেনি। কিন্তু
এদিকে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখুন কড়া বসিয়েছি, আর এখানে সবজি কেটে নিয়েছি, আলু, ক্যাপসিকাম, আর এখানে হচ্ছে এই যে পেঁয়াজ পাতাগুলো তুলে নিয়ে আসলাম,
চাউমিনের মধ্যে পেঁয়াজ পাতাটা দিলে বেশ টেস্টি হয়।
সয়া সস, কারণ চাউমিন বানাবো স্কুলের টিফিনের জন্য ছেলের। বাইরেটা দেখেছেন তো কত হাওয়া ছেড়েছে, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আমি একটু আলু দিই, কারণ আলুটা পছন্দ করে, চাউমিনে দিলে চাউমিনটা খায় আমার ছেলে, ওই জন্যই আলুটা দিয়েছি। তবে না এক একদিন এক এক রকম, মানে জানি না কখনো খায় খায় আবার কখনো না খেয়ে ফেরত নিয়ে চলে আসে, কখন কি মতি গতি হয় জানি না। তো এটা বানিয়ে নিই চলুন।
এই ব্লগটা আমি অনেক দিন আগেই বানিয়েছিলাম, কিন্তু শেয়ার করব শেয়ার করব করে কোনো মতেই শেয়ার করা হচ্ছিল না। তবে আজ কিন্তু আমরা এক জায়গায় যাব, একটা মেলায়, অবশ্যই শেয়ার করব মেলাটায়। আর এই প্রথমবার এরকম একটা মেলায় গেলাম যেখানে কি না টিকিট কেটে ঢুকতে হয়। এটা আমার প্রথম অভিজ্ঞতা যে মেলায় ঢুকতে গেলে আবার টিকিট কাটতে হয়। তো এখানে দেখুন চাউমিনটাও আমার রেডি হয়ে গেছে, এখন একটু চা বানাবো। তো চা খেয়ে আবার বাদবাকি কাজ শুরু করব।
এ বছরে এখনও মেথি শাক আমার খাওয়া হয়নি। আর এখানে আমি মেথি শাক নিয়ে এসেছিলাম গতকাল, তো শাকটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। বলে না ইচ্ছে থাকলে উপায় হয়, তো এখানে মাটির তা মাটির পিঠে খোলা যেটাকে বলা হয় সেটা নেই, যেটাকে সাধারণত চিতল পিঠে তৈরি হয়। তো নেই তা কী হয়েছে, খাওয়ার ইচ্ছা থাকলে যেমন তেমনভাবে ঠিক উপায় বার হয়ে যায়। আমি ওখানে একটা লোহার কড়াইয়ে করে কিছু পিঠে বানিয়ে নিয়েছিলাম, নিয়ে সকালের টিফিনটা ওটা দিয়েই সারলাম। আর আমার রান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, তো কিছু রান্না শেয়ার করলাম না, তার কারণ আজকে যেহেতু মেলার ভিডিওটা শেয়ার করব, তা নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই কারণে রান্নার কোনো ভিডিও মানে আর কোনো কাজ শেয়ার করলাম না। আর রান্নাঘরটাও আমি পুরোটাই আজকে ক্লিন করছি, পুরো ডিপ করে। আর ভিতরে না প্রচুর আরশোলা হয়েছিল। আর এখানে একটা মজার জিনিস দেখুন, উপরেরটা যেহেতু মোছা হয়নি আর নিচেরটা মোছা হয়েছে, দেখুন পুরো দুটো দুরকম কালার মনে হচ্ছে। উপরেরটা একদম ভিডিওতে পুরো বোঝাই যাচ্ছে উপরেরটা কতটা নোংরা হয়ে আছে। তো যাই হোক, আমি রান্নাঘরটা পুরোপুরি ক্লিন করেছিলাম। আর এটা এই কাজটা করতে বেশ অনেকটাই সময় লেগে গেছে। রান্নার কাজ আমার শেষ হলেও আমার কিন্তু এখনও চান হয়নি, পুজো পাঠ সবই এখনও মানে বাকি আছে। আর দেখে বুঝতে পারছেন যে আমরা মেলায় চলে এসেছি। আর এটা হচ্ছে কলকাতার trade fair Mela. আর এই মেলাতে আমার প্রথম আসা। আর মেলায় যখন আসলাম তখন দেখলাম যে মেলাতে গেট পাস লাগছে সত্তর টাকা করে। তো তিনজন আমরা ছিলাম, তিন সাতে একুশ মানে দুশো দশ টাকা শুধু মেলায় ঢুকতে লাগলো। তো মেলায় ঢোকার পর আমার ছেলে তো মানে খেলনার দোকান দেখে তো মানে খেলনার দোকানের সামনে থেকে একেবারেই সরতে চাইছিল না, অন্য কোথাও ঘুরতেও চাইছিল না। তো এত দাম, তো সেটা কেনা সম্ভব হচ্ছিল না। যদিও আমি কিন্তু দুটো বেডশিট কিনেছি, আমার খুব দুটো পছন্দ হয়েছিল দুটো বেডশিট। তো সব থেকে কমা দামের যে দুটো বেডশিট ছিল সেটাই কিনেছিলাম।
তো কিন্তু তাও বেডশিটগুলো ভীষণই সুন্দর। তো আমরা তাড়াহুড়ো করে মেলা থেকে বার হলাম, যেহেতু এটা গেছিলাম আমরা যখন সায়েন্স সিটি গেছিলাম ওই দিনেই কিন্তু trade fair মেলাতেও গেছিলাম। তাড়াতাড়ি হয়তো আরও কিছুক্ষণ একটু ঘুরতাম, কিন্তু তাড়াতাড়ি বার হলাম এই যে আমার ছেলের জন্য। আর আমার ছেলে যে খেলনাগুলো দেখছিল সেগুলো প্রায় দেড় থেকে দু হাজারের মধ্যে। তো ওই জন্য মেলা থেকে তাড়াহুড়ো করে বার হয়ে পড়লাম যাতে না খেলনা কিনতে, অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপরেই মেলা থেকে বার হলাম। আর এখানে অনেক দেশে থেকে যেমন দুবাই, ভুটান, আফগানিস্তান এই সমস্ত দেশে থেকে কিন্তু স্টলগুলো বসেছিল। আর দেখেছেন মার্বেল, তারপরে প্রচুর ড্রাই ফ্রুটের দোকান বসেছিল, যদিও আমরা নিইনি, হয়তো নিতাম, কিন্তু আমার ছেলের জন্য কিছু কেনা হয়নি, শুধু ওই দুটো বেডশিটই কিনেছিলাম। তবে বেডশিটগুলো অন্য জায়গা হলে কিন্তু আরও বেশি দাম, এত সুন্দর বেডশিটগুলো।